এই যে একটা তাল পাতা খাট আছে দেখেন, সাড়ে তিন ইঞ্চির উপরে করা তাল পাতা খাট, এটা বলে চাপ ডাইনিং।
জি, চাপ ডাইনিং,
এই যে কাঠগুলা দেখেন, প্রতিটা কাঠ একদম ফুললি চিটাগং সেগুন, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, পঞ্চাশ বছরের গুণের জ্ঞান।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা দর্শক, আবারও কিন্তু চলে আসলাম সোনারগাঁও জনপদ রোড উত্তরা শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছেন কামাল ভাই। কামাল ভাই আজকে আমাদের কিছু ফার্নিচারের কালেকশন দেখাবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন দর্শক, কোনো ভিডিওর কোনো অংশ কিন্তু মিস করা যাবে না। আচ্ছা শাহ আলম ভাই, কোনটা দেখাইতে চাচ্ছে?
আজকে দেখাবো অর্ধেক থেকে শুরু করতেছি, ফুল অর্ধেক থেকে শুরু করতেছি।
ওয়ার্ডরোব থেকে শুরু করি। জি
এক ইঞ্চি মোটা যাদের দরকার, এক ইঞ্চি মোটা, এই যে ভিতরে বাহিরে যা আছে সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, আপডেট ডিজাইনের, ভিতর বাহিরে যা আছে সব, ভিতরে গামারি কাঠ, বাহিরে চিটাগাং সেগুন।
জি জি, চিটাগাং সেগুনের এই এটার প্রাইস কত হবে?
এটা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দর্শকদের জন্য তেইশ হাজার।
তেইশ হাজার টাকা আমাদের দর্শকদের জন্য। আচ্ছা, তেইশ হাজার টাকা। এই সাইডে একটা খুব সুন্দর খাট দেখতে পাচ্ছি কামাল ভাই,
হ্যাঁ, এটা খাট খুব সুন্দর, এটা হলো আপনার ফোম কাটিং খাট বলে, ফোম কাটিং সাড়ে তিন ইঞ্চির উপরে করা, ফুললি সাড়ে তিন ইঞ্চির উপরে করা, দাম পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ফোম কাটিং। জি, এটা গ্যারান্টি থাকবে কত কত বছরের?
গুনে খাবে মাল চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা চলবে না, ডাইরেক্ট চেঞ্জ।
পঞ্চাশ বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা কিরকম পড়তেছে?
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে পারবে তো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা কোনটা দেখবো?
এরপরে আপনার আকাশি কাঠের খাট, আকাশি কাঠের খাট পনেরো হাজার টাকা, শর্টকাটে বলে দিলাম পনেরো হাজার টাকা।
সিম্পল একটা খাট, পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, ডিজাইনগুলো খুবই সিম্পলের মধ্যে।
এরপর হলো একটা ফোম কাটিং খাট আছে আপনার চিটাগাং সেগুন, ফুললি চিটাগাং সেগুন, বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা দাম।
জি, আচ্ছা, বাইশ হাজার টাকা। তারপর আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটা এটা কত দাম?
ওটাও পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার। ওকে, তিন পাটের একটা সুকেশ দেখতে পাচ্ছি ভাই, তিন পাটের সুকেশ। এটা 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 কত করে?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, গ্লাসের। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা কোনটাতে আসবো?
এরপর একটা খাট দেখাবো প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী না সবার জন্য, যে নিতে পারে।
ও রে, এটা কি খাট ভাই? এটা তো পুরো পালং।
পুরা পালং খাট, এটা হলো আপনার কোন খাট বলে, আপনি দেখাইতে পারতেছেন না ডিজাইনটা, জায়গা সংকট।
আচ্ছা, যে একটু জায়গা ই সমস্যা।
আর হলো আপনার সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সাড়ে ছয় ফিট উচ্চতা।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা তো পুরাটা জুড়ে পুরাটা জুড়ে এটা ডিজাইন করা, এটার পুরা পালংয়ের মতো দেখা যাচ্ছে আর কি। আচ্ছা, জি জি, এখানে আবার
টোন গুলা দেখেন, পুরো চিটাগাং সেগুন। এটা বার্মাটিক বললে বিশ্বাস করতে হবে, কিন্তু বার্মাটিক সেগুন না, কিন্তু না, ফুল চিটাগাং সেগুন, পঁচানব্বই পার্সেন্ট সার।
বারবাটিক সেগুন। আচ্ছা জি, এটা কত দিনের গ্যারান্টি থাকবে?
এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি, এক মিনিট আগে খাবে মাল চেঞ্জ, এক মিনিট।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকছে। এটা গুনে খায় না, জি সেটাই।
সেগুন কাঠ তো ভাই গুনে খায় না, গুনে খায় না সেগুন কাঠ।
তারপরে অনেক কাস্টমার অনেক বলে যে আসলে এটা কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি নিতে চায়।
হ্যাঁ, অনেক কাস্টমার চায় গ্যারান্টি চায়, গ্যারান্টি আমরা দিয়ে দিই। সেগুন কাঠ গুনে খায় না কখনো।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে আমাদের প্রবাসী দর্শকদের জন্য?
এটা পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস রাখবো, একদম ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় এই খাট।
এই যেটা
ওয়াও, খুবই নাইস, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমরা চলে আসবো এই এই এটার দাম কত ভাই?
যাদের সিম্পল সোফা দরকার, এটা হলো নাদিয়া সোফা বলে, সিম্পল পঁচিশ হাজার টাকা, একদম কুইক প্রাইস পঁচিশ হাজার টাকা।
সিম্পল এক সিম্পলের ভিতরে, হ্যাঁ নাদিয়া সোফা।
দুইটা সাইড টেবিল, একটা সেন্টার টেবিল, বড় টেবিল, পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আপনারা অত ডিজাইন পছন্দ হয় না, ঠিক আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইনের কিছু নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই ফার্নিচারটা দেখতে পারেন। আচ্ছা, তারপরে কোনটা আসছে?
এরপর হলো বিস্কিট খাট, যাদের দরকার বিস্কিট খাট আড়াই ইঞ্চির উপরে করা, ফুললে আড়াই ইঞ্চির উপরে করা, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
বিস্কিট। এটার প্রাইসটা কেমন পড়বে? পঁচিশ হাজার। আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি পাতার ডিজাইন, ওয়াও
এস খাট, এস খাট বলে এটাকে, পাতার ডিজাইন এবং এস খাট সাড়ে তিন ইঞ্চির উপরে করা,
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, তারপরে এটা
এরপর হলে রুইতন খাট আছে একটা, রুইতন কাঠগুলো দেখেন, কাঠ কত সুন্দর কাঠ, চিটাগং সেগুনের, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে করা।
রোহিতন। ওয়াও, রোহিতন খুবই গর্জিয়াস। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? পঁচিশ হাজার।
এর পিছনে একটা আছে গোলাপ খাট বলে, হাতের ডিজাইন গোলাপ খাট, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
গোলাপ খাট। আচ্ছা, পঁচিশ হাজার। তারপর আর একটা খাট দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু চাইলে দর্শক নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তেইশ হাজার টাকা।
এরপর চার পাল্লা একটা সুকেজ আছে, এটা দেখাই দেন।
জি,
চার পাল্লা সুকেজ যাদের দরকার, ফোম কাটিং বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার টাকায়
ভিতরে গর্জনের বোর্ড, বাহিরে চিটাগং সেগুন।
খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইন। ঠিক আছে, তারপরে চলে আসছি আমরা আর একটা সিম্পল একটা খাট।
এই যে আবার একটা সিম্পল খাট নিয়ে আসি, সিম্পলের ভিতরে যাদের দরকার পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
এই খাটের প্রাইস কত? পঁচিশ হাজার টাকা। এটা কোন কাঠের খাট? চিটাগাং সেগুনের। আচ্ছা আচ্ছা,
এটা একটা তাল পাতা খাট আছে দেখেন, সাড়ে তিন ইঞ্চির উপরে করা তাল পাতা খাট, তাল পাতা খাট সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে করা, এটা তিরিশ হাজার টাকা পড়বে।
জি, তালপাতা খাট। এটা কিরকম প্রাইস পড়বে? তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে
এরপরে এটা এস খাট আছে, ওটা সেম প্রাইস,
এসকার। জি, এক এর আগেও তো একটা এক্স খাট দেখলাম, ঠিক না?
এস খাট দেখাইছি, সেম প্রাইস।
জি জি, ওকে।
এরপরে একটা আছে আপনার লতা খাট আছে, লতা খাট আড়াই ইঞ্চি কাঠের উপরে করা, ফুল চিটাগাং সেগুনের,
লতা খাট আড়াই ইঞ্চির ভিতরে করা। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা সাতাইশ হাজার টাকা পড়বে।
সাতাইশ হাজার। ঠিক আছে, আমরা এখন কিন্তু দেখবো ডাইনিং টেবিল। দর্শক আপনারা, আচ্ছা আচ্ছা, শোকেসটাকে দেখে নিন।
একটা সুকেজ আছে টাইটানিক, আর একটা সুকেজ আছে দেখেন, গ্লাস সুকেজ যাদের টাইটানিক
হ্যাঁ, এটাও টাইটানিক শোকেস। ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন দর্শক, পুরাটাই গ্লাস দিয়ে করা।
ডিজাইনটা দেখেন, পুরোটা গ্লাস দিয়ে করা, নিচের অংশটা আপনার কাঠ দিয়ে করা।
জি, নিচের অংশ কাঠের ডিজাইন করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা চল্লিশ হাজার টাকা,
এটা কি চিটাগাং সেগুনের ভিতরে?
চিটাগাং সেগুন, ফুল চিটাগাং সেগুন, চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, glass dining,
এরপর নিয়ে আসছি dining table, hockey dining, এটাকে হকি ডাইনিং বলে।
hockey dining,
ভাই কালেকশনের অভাব নাই, আপনারা আসেন দেখেন, আমার গোডাউন আছে, আমি ঘুরে ঘুরে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
সিম্পলের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। জি জি,
সব মাল তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন চিটাগাং সেগুন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটার প্রাইসটা কেমন পড়বে? পঁচিশ হাজার টাকা। ওকে, এটা তো কাস্টমাইজ করে নেওয়া সম্ভব না?
হ্যাঁ কাস্টমাইজ করে,
যদি দর্শক বলে যে দশটা চেয়ারের ভিতরে করব, করা সম্ভব, দশটা বারোটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ করতে পারবো, করা সম্ভব, কোনো সমস্যা নাই।
দর্শক আপনারা কিন্তু এটা কাস্টমাইজ করে নিতে পারবেন এই ফার্নিচারটা। আচ্ছা, এরপর আসছে আমাদের আবার খাট।
পাঁচ ফিটি খাট যাদের দরকার, পাঁচ ফিট চিটাগাং সেগুনের,
জি, পাঁচ ফিটি, ছোট পরিবারের জন্য অথবা যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য কিন্তু এই খাটটা অসাধারণ।
চিটাগাং সেগুন,
আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়বে?
চিটাগাং সেগুনের বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে একটা খাট আছে চিটাগাং সেগুনের, এটাও বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে।
নিউলি ম্যারিড পার্সনদের জন্য।
জি।
জি, ওকে।
এরপর হলো আকাশি কাঠের খাট আছে, এগুলো পার পিস পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির উপরে করা, পাঁচ ফিট সাত ফিট, পনেরো হাজার টাকা দাম।
আকাশি পনেরো হাজার টাকা। ওকে, পনেরো। চকির দামে খাট আজকে, চকির দামে খাট।
চকির দামে খাট দিতেছি,
জি, ওকে। আরো কিছু খাট আছে, এগুলার প্রাইসটা কেমন একটু জানিয়ে দিই।
সেম প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পাঁচ ফিট সাত ফিট আকাশমণি কাঠের পনেরো হাজার।
সবগুলো পনেরো হাজার না? ওকে। আচ্ছা, এখানে তিন পার্টের একটাই দেখতে পাচ্ছি শোকেস, ওয়াল শোকেস যেটাতে বলে, আঠারো হাজার টাকা।
অল সুকেস এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা, এই ওয়াল শোকেসটার কত? এটাও সেম।
সে এটা তো ছয় ফিট, ওইটা তো পাঁচ ফিট, পাঁচ ফিট, এটা ছয় ফিট, এটা আপনি আঠারো হাজার টাকা দাম রাখবো।
ও ও এটা পাঁচ ফিট, এটা ছয় ফিট। আচ্ছা, এটা এটার প্রাইসটা কেমন?
এটা তেইশের ডিজাইন, এই কারণে আমি কম রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর ডিজাইন।
তেইশের ডিজাইন, ছয় ফিট, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই সাইডে আর একটা আমরা খুবই সুন্দর ডিজাইনের ডাইনিং দেখতে পাচ্ছি, জি,
এই যে দেখেন, যাদের চাপ ডাইনিং, এটাকে বলে চাপ ডাইনিং।
চাপ ডাইনিং,
এই যে কাঠগুলা দেখেন, এটা কাঠ একদম ফুললি চিটাগং সেগুন, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, পঞ্চাশ বছরের গুণের জ্ঞান।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, অনেক ফুলের ফুলের টপ, তারপরে যে এগুলা রাখতে পারবে।
ফুলের টপ দিয়া, প্লাস্টিকের ফর্দা দিয়ে সাজাই রাখতে পারবো।
জি জি জি, ওকে, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার। ওয়াও। আচ্ছা, গ্লাস গ্লাস এগুলা অনেক দর্শক অনেকে বলে যে গ্লাসগুলো ফেটে যায় খুব তাড়াতাড়ি, এরকম।
না, এটা তো তখন নাসির গ্লাস আর হলো পিএফসি গ্লাস, এগুলো ফাটার অপশন নেই, অনেক মোটা, ten milli glass, ten milli glass.
এটা অনেক মোটা, ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটার থিকনেসটা দেখেন, ten Milli glass, ভাঙার সম্ভাবনা খুবই কম।
ভাঙার তো সম্ভাবনা নাই, এখন যদি বাড়ি দিয়ে ভাঙে এটা তো ভাঙবি, এটা তো ভাঙবি ভাই।
জি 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 জি। আচ্ছা,
এরপরে হলে সুকেশ দেখান, পাঁচ ফিট সুকেশ, যাদের সিম্পল সুকেশ দরকার, ফুল চিটাগং সেগুন, ভিতরে বোর্ড, গর্জনের বোর্ড, আঠারো হাজার টাকা।
এই যে সিম্পল একটা শোকেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। জি,
আর যাদের অল দিক সেগুন কাঠের সুকেশ দরকার দেখেন, পায়া করা চার পাল্লা, নিচেও আপনার সেলফ আছে, পাল্লা আছে।
এটা চার পাল্লার, চার পাল্লার শোকেস। এটা কত?
এটা চল্লিশ হাজার টাকা দাম, ভিতর বাহির যা আছে ফুল সেগুন কাঠের, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এটা। আচ্ছা ঠিক আছে। এ আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ডাইনিং,
এই যে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং বলে এটা,
semi Victoria dining.
Semi Victoria dining, ছয় ফিট সাড়ে তিন ফিট, চিটাগং সেগুন, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? ও আচ্ছা, এটা চেয়ারও তো দেখতেছি বেশি, আট চেয়ারের, ছয় চেয়ার।
এটা সাইজ বড় না, আট চেয়ার না, এটা হলো ছয় ফিট, ছয় ফিট ছয় চেয়ার।
আচ্ছা, কেউ যদি চায় যে এই দুই সাইডে দুইটা চেয়ার নিবে, আট চেয়ার সে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, আট চেয়ার ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডাইনিং। আচ্ছা,
এই যে একটা পাঁচ ফিটি খাট আছে দেখা, কত সুন্দর একটা পাঁচ ফিটি খাট, তিন ইঞ্চির উপরে করা,
পাঁচ ফিটি খাট, খুবই সুন্দর ডিজাইন, তিন ইঞ্চির উপরে করা, দর্শক দেখতে পাচ্ছেন।
তিন ইঞ্চির উপরে করা, দাম সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
জি, এটার প্রাইসটা সাতাশ হাজার, অনলি সাতাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
এরপর চিটাগাং সেগুনের দুই ইঞ্চির উপরে করা, অনেকে ফিটনেস কমালা চায়, দাম একটু কম চায়, তাদের জন্য এটা, এটা বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
আচ্ছা জি, বিশ হাজার টাকা।
তাদের আড়াই ইঞ্চি দরকার চিটাগাং সেগুনের, আড়াই ইঞ্চি ফুল চিটাগাং সেগুন আড়াই ইঞ্চির উপরে পঁচিশ হাজার টাকা।
এরপর আসতেছে, জি দেখতে পাচ্ছেন দর্শক, পঁচিশ হাজার টাকা।
এস খাট, ওটার দাম তো বলাই আছে,
এসকার, হ্যাঁ সেম, ওটা কি আর, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওইটা পঁচিশ হাজার টাকা আড়াই ইঞ্চির উপরে করা।
তারপরে আমরা সামনে যাই।
এই যে
আচ্ছা, এই খাটটা, এই এই খাটটা তো অনেক সুন্দর দেখতে,
এটা দুই হাজার পঁচিশের ডিজাইন এখন পর্যন্ত কারো বাসায় যায় না। লেগ সাইড আর ব্যাক সাইড দুটোটা সেম ডিজাইন,
ও রে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশের মডেল। আচ্ছা, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা,
সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, বত্রিশ হাজার টাকা দাম, মাত্র বত্রিশ হাজার টাকা দাম।
মাত্র বত্রিশ হাজার টাকায়। এই রাজকীয় খাটটি কিন্তু দর্শক মাত্র বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
তারপরেও দর্শক আসুক, কাস্টমার আসুক, সম্মান কিছু করতে পারবে, সম্মান করতে পারবে ইনশাল্লাহ, সম্মান করতে পারবে।
জি জি, সম্মান করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, তারপরে এই খাটটার প্রাইসটা কিরকম?
এটাও বিশ হাজার টাকা, চিটাগাং সেগুনের দুই ইঞ্চির উপরে করা।
সেটা সেগুলোর ভিতরে দুই ইঞ্চির ভিতরে করা। ওকে,
যাদের আপনার চিটাগাং সেগুন সিম্পল ফোম কাটিং দরকার, আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম ফিক্স প্রাইস পঁচিশ হাজার টাকা।
সিম্পল একটা ডিজাইন। জি আচ্ছা, তারপরে
এরপরে এটা হলো ফুল বক্স খাট, এটা রুইতন খাট বলে, রুইতন খাট ফুল বক্স সাতত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ সাড়ে তিন ইঞ্চির উপরে করা, চিটাগাং সেগুন, ফুল চিটাগাং সেগুন
এটা কি ডিজাইন? রোহিতন খাট, ফুল বক্স, সাঁইত্রিশ হাজার টাকা। এটা তো সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা মনে হয় না, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তারপরে একটা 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 ই আছে, খাট আছে, ওটা ওটা কিরকম?
খাট আছে, ওটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা চিটাগাং সেগুন।
পঁচিশ হাজার। চিটাগাং সেগুনের ভিতরে পঁচিশ হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
ডাইনিং দেখানো, নিউ মডেলের ডাইনিং, গ্রিন ডাইনিং বলে এটাকে, গ্রিন ডাইনিং, ফুল চিটাগাং সেগুনের গ্রিন ডাইনিং।
আচ্ছা, ভীম ডাইনিং। আচ্ছা আচ্ছা,
এটা
খুবই সুন্দর দর্শক, কাঠগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন। আচ্ছা, এটাও ভালো থিকনেসের ভিতরে কিন্তু গ্লাসটা দিয়েছে, ঠিক আছে।
এটা দুইটা গ্লাস রাখা হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ডাইনিং। আচ্ছা, এটার ভিতরে কয়টা চেয়ার আছে?
ছয়টা চেয়ার, সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট, ছয়টা চেয়ার।
ছয় চেয়ারের ভিতরে। জি দর্শক, আপনারা যদি চান এই চেয়ারগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, অনেকবারই বললাম। ওকে, এই ওয়ার্ড্রোবটার দাম কত ভাই?
এটা হলো অর্ধ বিস্কিট মডেলের, যাদের অর্ধ দরকার তাদের বিস্কিট মডেল।
খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব,
ভিতরে সেটা ভিতরে গামারি কাঠ, বাহিরে চিটাগাং সেগুন।
গর্জিয়াস গর্জিয়াস, হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফুললি চিটাগাং সেগুনের দাম মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একদম ফিক্স প্রাইস তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা।
এই যে একটা তারা গোলাপ অর্ধ আছে, তারা গোলাপ এক ইঞ্চি মোটা, দেখেন স্পেস দেখেন, ভিতরে বুকটা দেখেন কত মোটা, স্পেস কাঠের ফিটনেস দেখেন।
তারা গোলাপের ভিতরে একটা আছে কিন্তু, স্পেসগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি, এটা কত প্রাইস?
বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা তারা গোলাপ।
এটা বিশ হাজার টাকা। ওয়াও, এটা একটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
যাদের কম বাজেটের অর্ধ দরকার সিম্পলের ভিতরে চিটাগাং সেগুনের দাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা। ওকে,
আবার বিস্কিট অর্ধ আছে, এই যে বিস্কিট
ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু আগে কিন্তু বিস্কিট খাট দেখছি, এখন বিস্কিট বিস্কিট ওয়ার্ড্রোব। এটার প্রাইসটা কেমন আসবে?
সেম ডিজাইনের পুরো নিতে হবে আঠারো হাজার টাকা, চিটাগাং সেগুন আঠারো হাজার টাকা।
চিটাগাং সেগুনের ভিতরে। ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এরপর সুকেজ আছে, সুকেজ দেখায় তিন পাটের
তিন পার্টের একটা শোকেস দেখতে পাচ্ছি, দুইটা, ঠিক আছে না? আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
সেম প্রাইস আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দর্শক, যে কোনো ধরনের ফার্নিচার নিতে আপনাদের কিন্তু চলে আসতে হবে শাহ আলম ফার্নিচারে। আর শাহ আলম ফার্নিচার এটা উত্তরায় অবস্থিত, উত্তরার সোনারগাঁও জনপদ রোড, দিয়াবাড়ির যে রোডটা আছে সেই রোডটাতেই আপনাদের চলে আসতে হবে। আর যোগাযোগ করতে হবে কামাল ভাইয়ের সাথে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কামাল ভাইয়ের কাছ থেকে আপনারা ফার্নিচারগুলো নিতে পারবেন।